দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। মুন স্টার নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে ভিয়েতনামি নারকেলের চারা নিয়ে যাচ্ছি। এই মালটা আছে বস্তায়, কিন্তু উচ্চতা হলে চার থেকে পাঁচ ফিট এবং দশ ফিটও দেওয়া যাবে, সমস্যা নাই। কিন্তু যারা নেবেন, আমরা জিও ব্যাগেও আছে, আমরা ছাদ বাগানের জন্য বা উঠান বাড়ির জন্য আমাদের মাল আছে, বা কাঠ বের হওয়া নারকেলের চারাও আছে। আপনারা যেটা নেবেন, ফল ধরাও আছে ভিয়েতনামি এক নম্বর। যারা বলতেছেন না ভাই আমরা প্রতারণা হইতাছি, আমরা ভিয়েতনামি আসল পাইতাছি না, আমরা আমরা কোনো সময় আমরা ডুপ্লিকেট মাল দেই না, আমরা কোনো ইয়ে দুর্নাম হওয়ার জন্য কোনো আমরা ভ্যারাইটিস মাল দেই না। আমরা দিয়ে থাকি সযত্নই, একদম এক নম্বর, একদম এই যে দেখতেছেন প্রিমিয়াম কোয়ালিটির ভিয়েতনামি নারকেলের চারা, কেরালা আছে। যারা যারা নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন। সিঙ্গাপুরি আছে নারকেলের চারা, যেটা নেবেন আমরা ভিউজ পরিমাণে আমাদের বাগানে আছে, যে কে যেটা নেবেন আমরা দেওয়ার জন্য ইচ্ছুক। আল্লাহ হাফেজ।